তোমরা কয়জন আসছো? জোরে বলো।
দুজন।
দুজন। তোমরা হিন্দু না মুসলমান?
হিন্দু।
দুজনে হিন্দু? দুজন ছাড়া আর কেউ আছে তোমাদের সাথে, নাকি শুধু দুজন?
শুধু দুজন।
শুধু দুইজন। তোমরা থাকো কোথাও?
ডেপুটি।
কোথায় থাকো তোমরা? কোথায়? হাত নামাও। আচ্ছা বলো, তোমরা কোথায় থাকো? তোমরা থাকো কোথায় বলো? এদের বাসায় থাকো নাকি গ্রামের বাড়িতে থাকো, নাকি মাদ্রাসায় পড়ো? মাদ্রাসায় পড়ো না? যে মাদ্রাসায় পড়ো সে মাদ্রাসায় থাকো? কোথায় থাকো বলো? মাদ্রাসায় থাকো না বাসায় থাকো?
ভাষা।
কোথায় দেখতে পাচ্ছ তুমি বললে? বাসার পিছনে। আমি তেলাওয়াত করছিলাম তখন বাসার পিছনে দুইটা সাপ দেখতে পাচ্ছিল, তোমাদেরকে দেখছিলাম? জোরে বলো।
জি।
আচ্ছা, ছোট্ট নিষ্পাপ নিষ্পাপ বাচ্চা, মাত্র সাত বছর, সাত বছর সাত বছর বয়স, তাকে তোমরা কষ্ট দিচ্ছ কেন? তোমাদের কোনো ক্ষতি করেছে? বলো, তোমাদের কোনো ক্ষতি করেছে?
তিন।
তাহলে তোমরা কষ্ট দিচ্ছ কেন? কয়দিন আগে আসছো? কয়দিন আগে আসছো তোমরা? বলো, কয়দিন হয়েছে তোমরা যে এর কষ্ট দিচ্ছ? কয়দিন হয়েছে? কথা বলো তাড়াতাড়ি।
দুই দিন।
দুই দিন। আচ্ছা, তোমরা দুজন ছাড়া আর কেউ আছে?
তিন।
দুজনে হিন্দু তোমরা?
জি।
আচ্ছা, তোমরা কি এর পরিবার কারোর সাথে থাকো নাকি শুধু এই মানসুরের সাথে থাকো?
আমার সাথে।
জোরে বলো।
আমার সাথে।
এই ওর ওর জ্ঞান রেখো না, তোমরা কথা বলো। মানসুরের সাথে থাকো? হ্যাঁ, মুখে বলো।
জি।
অন্য কারোর সাথে থাকো না?
তিন।
আচ্ছা, তোমরা দুজন ছাড়া আর কেউ আছে?
দিন।
তোমরা থাকবা নাকি চলে যাবা?
থাকবো।
মানসুরের সাথে থাকবা? মুখে বলো, মানসুরের সাথে থাকবা?
জি।
তাহলে তো আমি মেরে ফেলবো তোমাদেরকে, থাকা যাবে না তো। তোমরা কি বাঁচতে চাও নাকি মরতে চাও? বলো, বাঁচতে চাও নাকি মরতে চাও?
মরতে চাই।
মরতে চাও? বাঁচতে চাও না? বাঁচতে চাও না তোমরা?
জি।
মুখ স্পষ্ট করে, বাঁচতে চাও নাকি মরতে চাও?
বাঁচতে চাই।
বাঁচতে চাও। তাহলে তো মানসুরাকে ছেড়ে চলে যাওয়া লাগবে। যাবা?
জানা।
যাবা না? তাহলে মেরে ফেলবো তো আমি। তোমরা মানসুরাকে ছেড়ে চলে যাও, আর কখন আসবে না। এই আমার কথা শুনবা? বলো, আমার কথা শুনবা?
শুনবো না।
শুনবা না?
জি।
শুনবা?
শুনবো না।
আরে শয়তান, তাহলে মেরে ফেলবো তো আমি।
এর খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে কেন তোমরা? এই দুদিন কয়দিন খাচ্ছে না?
দুই দিন।
দুদিন ধরে, কালকে সকালে অল্প কয়টা ভাত খেয়েছিল, আর খাইনি।
দুদিন আর খায়নি।
আজকে পর্যন্ত
আজকে পর্যন্ত এখনো খাইনি।
আর কি সমস্যা আছে?
এমনি আর কিছু সমস্যা নেই, খালি একটু আমার আমার গলাটা ব্যথা করে, আমার গলাটা খুবই ব্যথা করে।
গলায় ব্যথা করে। সকালে একটু পানি খেয়েছে, তখন বলতেছে যে বুকের মধ্যে কেমন যেন বান করে থাকে।
তাই এবার যে গলা, গলার বুকে বান পড়ে গেছে সেটা ক্লিয়ার করো না।
হুম।
গলার বুকে হাত দাও, হাত দাও, ও যাতে খাওয়া দাওয়া করতে পারে। বুকে, বুকটা ক্লিয়ার করো, আর বুকে হাত দাও। হ্যাঁ, খাওয়া দাওয়া করতে পারবে? কথা বলো তোমরা, খাওয়া দাওয়া করতে পারবে?
জি।
জোরে বলো।
জি।
গলা বুকে আর সমস্যা হবে না তো?
জি না।
তোমরা একে ছেড়ে চলে যাও, আমি তোমাদেরকে মারতে চাই না, বুঝছো? আমি ইচ্ছা করলে এখন মেরে ফেলতে পারি, তোমাদেরকে জবাই করে দিতে পারি, পুড়িয়ে দিতে পারি। তোমরা চলে যাও একবারে, আর আসবে না। যাবা?
জি।
আর আসবে না তো কখনো?
জি না।
খাওয়া দাওয়া করতে পারবে তো?
জি।
সত্যি?
জি।
আর তো একটা মানে তো দশটা আসবে, ছোট মানুষ যদি দলে দলে আসে তাহলে তো তখন সামলানো কঠিন হয়ে যাবে, ঠিক আছে? যেহেতু ওরা রাজি হচ্ছে ছেড়ে দিতে, তাহলে ছেড়ে দেওয়া ভালো। আর কখনো আসবে না তো?
জি না।
খাওয়া দাওয়া করতে পারবে সবসময়?
জি।
আচ্ছা, যাওয়ারে বেহুশ করে চলে যাও, ধরেন যাওয়ারে শোয়া দিয়ে চলে যাও। চোখ খোলো তো তুমি। তোমার নাম কি?
মানসুরা।
তোমার শরীরে কারা আসছিল, কি করতে হয়েছে তুমি কিছু বলতে পারো?
না।
চোখ খোলো, তুমি চোখ খোলো, হাতের মুখ খোলো। হ্যাঁ, তোমার শরীরে কয়জন আসছিল তুমি কিছু বলতে পারো?
জি।
মনে আছে তোমার?
জি।
আচ্ছা, দেখো তো এখন গলায় আর বুকে সমস্যা আছে কিনা দেখো তো। হাত দাও, গলায় আর বুকে হাত দাও। ঠিক আছে এখন?
জি।
সত্যি তো?
জি।
এখন আর সমস্যা নেই?
জি না।
খাওয়া দাওয়া করতে পারবে তুমি?
জি।
আলহামদুলিল্লাহ।